কিমের দেশে আবার দূতাবাস খুলতে চলেছে ভারত। কিম জং উন উত্তর কোরিয়ার একনায়ক শাসক, যিনি রাশিয়া ও চীনের সঙ্গে নিবিড় সম্পর্কের বন্ধনে আটকা, তার দেশেই ভারত আবার দূতাবাস খুলতে চলেছে। কোভিডের আগে তা থাকলেও পরে বন্ধ হয়ে যায়। এবার সেই কিম মোদির সঙ্গে সম্পর্ক স্থাপনে উৎসাহী। বুধবার যখন বেজিংয়ে ভারত চীনের হাই প্রোফাইল বৈঠক চলছে, তখনই উত্তর কোরিয়ার রাজধানীতে পিং ইয়াংয়ে বেশ কয়েকটা ব্যাপার স্যাপার ঘটে গেল। প্রথমে কিমের আধিকারিকদের সঙ্গে বৈঠক, পরে কিমের বিশেষ দূতের সঙ্গে আলোচনা করলেন ভারতের প্রতিনিধিরা। নতুন বছরের শুরুতেই পিয়াং ইংয়ে ভারতের দূতাবাস চালু হচ্ছে, যেখানে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার কাজও শেষ। অভিজ্ঞ কূটনীতিকরা বলছেন, নিরাপত্তা চেকটেক পরের কথা। দুনিয়ায় মাত্র 10টি দেশের সঙ্গে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক বরাবর অটুট, ভারত তার অন্যতম। তবে এই প্রথম কিমের দেশে সমস্ত সুবিধা সহ দূতাবাস চালু করছে ভারত। অর্থাৎ এখান থেকে যেমন ভিসা সংক্রান্ত কাজ হবে, তেমনই কূটনৈতিক কাজকর্মও চলবে। দূতাবাসে কর্মী সংখ্যাও বাড়বে। কিম জং উনের অফিসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখবে ভারত। হঠাৎ কেন ভারত এই উদ্যোগ নিল, আর কেনই বা উত্তর কোরিয়া ভারতকে চাইছে? এই মুহূর্তে রাশিয়া চীনের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু উত্তর কোরিয়া। পুতিনকে সাহায্য করতে নাকি ইউক্রেনের সেনাও পাঠিয়েছেন কিম। এই অবস্থায় উত্তর কোরিয়াকে হঠাৎ করে বাড়তি গুরুত্ব দেওয়া শুরু করল নয়াদিল্লি। কিমের দেশ নিয়ে এত উৎসাহ কেন? জয়শঙ্করের মন্ত্রক একেবারেই চুপচাপ। অভিজ্ঞ কূটনীতিকরা মনে করাচ্ছেন, ভারত ও উত্তর কোরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক বরাবরই ভালো।
আন্তর্জাতিক।
মহল যখন উত্তর কোরিয়াকে ব্রাত্য করে রেখেছে, ভারত তখন অন্য পথেই হেঁটেছে। বিদেশ মন্ত্রকের একটি সূত্র যা দাবি করছে সেটা ভীষণ ইন্টারেস্টিং। উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক নাকি ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ভীষণ আগ্রহী এবং তার হয়ে ভারতের কাছে দরবার করেছেন ভারতের কোনো বন্ধু দেশের রাষ্ট্রপ্রধান।